আমার এই নওশাদ ভাইপো বলছে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলছে, শুনেছেন তো? হ্যাঁ, যে ডায়মন্ড হারবারে দাঁড়ায় কোনো অসুবিধা আছে নাকি? হ্যাঁ, আমি সেই বলছি ডায়মন্ড হারবারে দাঁড়াবে, বললে অভিষেকের বিরুদ্ধে। দূর বোকা কোথাকার, ওর বিরুদ্ধে কি দাঁড়াচ্ছে? কোথায় কোথাকার কি ছিল মারা ফেল দিকে যা বোকা। হ্যাঁ, তুই বাঘের বাচ্চা হয়ে আল্লাহ করে তুই সেই ধেড়ে সেই শিয়ালের পিছনে ঘুরছিস কেন? বল, ভারতবর্ষের পশ্চিমবাংলার মাতাকে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে ডায়মন্ড হারবার দাঁড়াতে বল, আর তুই দাঁড়া দেখি কে কত মায়ের দুধ খেয়েছে, লড়ালড়ি হোক দেখি। হ্যাঁ, ঝড়ের মতো মানুষ নিয়ে নেবে। ভোটটা করতে দিস, গুন্ডামি করিসনি, তোলাবাজি করিসনি, লুটতরাজ করিসনি, ভোটটা করতে দিবি। ছেঁড়া মার্কা কোন সাগরের মাঝখানে ওই আমার ছোট ভাইপো ফেলে দেবে, বাংলার মানুষ অবাক হয়ে যাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি। আমার ভাইপো, আমার ভাইপো নওশাদ, জানেন তো আপনারা, আপনাকে নিয়ে এমএলএ গো, চেনেন? চেনেন না? হ্যাঁ, বাচ্চা ছেলে বাবা, অল্প বয়স, কি বলে মাশাআল্লাহ, আল্লাহ সব করেছে, আল্লাহ বড়, আল্লাহ শিক্ষিত করুক, জ্ঞানী করুক, আল্লাহ বড় করুক, আল্লাহ ইজ্জত সম্মান আল্লাহ দেন আল্লাহ। কি বাবা, হ্যাঁ, খুদি লঙ্কা, খুদি লঙ্কা, একটা খুদি লঙ্কা দেখছেন না, একটুখানি জিভে ঠেকান তো আপনার বিষ লঙ্কা বলে, আপনাদের আছে তো? আছে তো? একটা দিয়ে ভেঙে জিভে একবার ঠেকিয়ে দেখবেন মাথা গরম, পানি লাই, পানি লাই, পানি লাই। এ ঠিক তো নাকি? হ্যাঁ, তাহলে অল্প বয়স বাচ্চা ছেলে, সে দাঁড়িয়েছে, তাকে কিনা করলে কীর্তি কলকাতায় মেরে মুড়ে টেনে হিসেলে ভরে দিলে, হ্যাঁ কিনা বলুন তো? হ্যাঁ, কি হলো, ভরে দিয়ে কিছু করতে পারলে? ও ট্রেনিংটা আমার দেওয়া আছে, এত সহজ ভাববেন না, ধরাকে সরা ভাববেন না। হ্যাঁ, পয়সা দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে বহু লোক দেখালে হবে না, কোনোদিন হবে না। ন্যায় থাকবি, ন্যায় দেখে দুনিয়া থেকে চলে যাবি, আল্লাহ সম্মান থেকে, দুনিয়ার সম্মান চাইনি আমার। কি বাবা, ঠিক তো নাকি? আজকে তুমি ভরে দিলে ছোট্ট একটা দল, কেউ চিনত না, এমন কীর্তি করেছ বাংলার গোটা বারো বছর কোনায় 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 আল্লাহ পাক সব ফুরফুরা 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 ফুরফুরার নাম ছড়িয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর নবীকে একটা করে যেমন ঢিল মারছে নিয়ে যাচ্ছে, তাম বললে পৃথিবী বুকে নবীর নামকে আল্লাহ ছড়াচ্ছে। বলুন সুবহানাল্লাহ। ইজ্জত আল্লাহ দেনে আল্লাহ। কে বাবা ইজ্জত কে দেয়? আল্লাহ দেয়। আল্লাহ দেয় ইজ্জত, বুঝতে পেরেছো? কি ভাবছো? এত সহজ ভাববেন না, ধরাকে সরা ভাববেন না। হ্যাঁ, আজকে ছোট বয়স কত, ছাব্বিশ আঠারো বছর বয়স, তাই তো নাকি? বেশি তো বয়স নয় আমার ভাইপোর। কি বাবা, ইজ্জত সবাই, একটা গাছ, সবার গাছ থাকবে, কি বুঝলেন? আপনাদের সবাইয়ের গাছ থাকবে, গাছ এই গাছ লাগাচ্ছে, ও গাছ লাগাচ্ছে, ও গাছ, সবাই গাছ থাকবে। একটা হাত গাছ আছে, একটা কেস্তে গাছ আছে, একটা তিন ফুলের গাছ আছে, একটা এক ফুলের গাছ আছে, কি সবাই গাছ থাকবে। কিন্তু খাম, এই খামের গাছ থাকবে কেন? আইএসএফ গাছটা থাকবে। এ বড্ড বুকে যন্ত্রণা, জ্বলে গেল, পড়ে গেল, মরে গেল, ওটা বাঁচানো রাখা যাবে না। সারা জীবন তোমাদের খেদমত করলাম, তোমাদের সহযোগিতা করলাম, ও তোমরা খুব আমাদের নিয়ে সহযোগিতা দিয়েছো, তোমাদের হয়ে বলেছি করেছি, সব কিছু করেছো। এবার আমার ঘরেরটা আমি বলার জন্য ব্যাস হয়ে গেল, আমি খারাপ হয়ে গেল, হ্যাঁ বুক জ্বলে গেল, পুড়ে গেল, মরে গেল, আর সহ্য হচ্ছে না তোমাদের, কলজে ফেটে গেল, খোদার গজব পড়ে গেল মাথায়। কেন এতদিন তো নিয়েছো না, আমার ঘরেরটার জন্য একটু বলি, গাছটা বা একটা লেগেছে আইএসএফ এর গাছ, একটু আপনারা খেয়াল রাখবেন। কি এটা বলতে পারি না পারি না? এই পারি না পারি না, সারা জীবন তো ওই করেছো, তো একটা আইএসএফ গাছ তোমার পীরের আওলাদ, হ্যাঁ লেগেছে, একটু গাছটা দিয়ে খেয়াল রেখো বাবা। কি বলা ভুল হলো কি বাবা যে? হ্যাঁ সাবধান থাকবেন, হুঁশিয়ার হবেন, আখেরি জামানার শেষ যুগ, বুঝলেন না? একা খাবো একা লোবো, ও গাছ হবে কেন? ও গাছ থাকবে না তো, বুঝলেন না? এত সহজ ভাববেন না, এটা ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, কি বুঝলেন? জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই থাকবে, দলিত আদিবাসী মাতুয়া সবাইয়ের কাজকাম করতে হবে, পাশে দাঁড়াতে হবে। আপনি দেবো বলে দেবেন না, ধোঁকা মারবেন, এইটা কিন্তু মেনে নেওয়া যাবে না। ওর পিছনে আমরা নেই, ধোঁকাবাজদের পিছনে আমরা নেই। এ ঠিক না বেঠিক গো? আপনারা ধোঁকাবাজদের পিছনে থাকবেন না, ধোঁকাবাজদের পিছনে আমরা নেই বাবাজি। অতএব সাবধান থাকবেন, হুঁশিয়ার থাকবেন, ভালো হন, সৎ হন, নেক হন, আল্লাহওয়ালা হন, যেখানে উপকার পাবো সেইখানে আমরা আছি বাবাজি। ধরি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। কেন দেখা দাও না রফিক, কি কসুর করেছি আমি তোমারই ওই ইশকেরি মালা, আর গলে দিয়ে সাল্লো আলা, তোমারই ওই ইশকের এমনই জ্বালা, কি কব মদিনা মালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ নিক করেন, আল্লাহ বেঁচে আল্লাহ হায়াত দারাজ করেন বাবাজিরা। আমার ভাই আবার জানেন, আমার এই নওশাদ ভাই পগু বলছে আমি ডায়মন্ড হারবারে দাঁড়াবো বলছে, শুনেছেন তো? হ্যাঁ, যে ডায়মন্ড হারবারে দাঁড়ায় কোনো অসুবিধা আছে নাকি? হ্যাঁ, আমি সেই বলছি ডায়মন্ড হারবারে দাঁড়াবে, বললে অভিষেকের বিরুদ্ধে। দূর বোকা কোথায়, ওর বিরুদ্ধে কি দাঁড়াচ্ছে?
কোথাকারে কি ছিল আমার ফেল দিকে যা পোকা। হ্যাঁ, তুই বাঘের বাচ্চা হয়ে আল্লাহ করে তুই সেই ধেড়েল সেই শিয়ালের পিছনে ঘুরছিস কেন? বল, ভারতবর্ষের পশ্চিমবাংলার মাতাকে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে ডায়মন্ড হারবার দাঁড়াতে বল, আর তুই দাঁড়া দেখি কে কত মায়ের দুধ খেয়েছে, লড়ালড়ি হোক দেখি। হ্যাঁ, ঝড়ের মতো মানুষ নিয়ে নেবে। ভোটটা করতে দিস, গুন্ডামি করিসনি, তোলাবাজি করিসনি, লুটতরাজ করিসনি, ভোটটা করতে দিবি। ছেঁড়া মার্কা কোন সাগরের মাঝখানে ওই আমার ছোট ভাইপো ফেলে দেবে, বাংলার মানুষ অবাক হয়ে যাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি। কথা বুঝলেন না? হ্যাঁ, দাঁড়াও, কি করে কি করছো না করছো বাংলার মানুষ জানে। এই বাংলার মানুষ কিন্তু জবাব একবারে দিয়ে দেবে। এখনো বলছি সাবধান হও, এখনো সাবধানভাবে চলো, মানুষের ক্ষতি করুনি, মানুষের ন্যায় জিনিসকে ছিনিয়ে নিওনি। প্রত্যেকটা মানুষের গণতন্ত্র অধিকার আছে, প্রত্যেকটা মানুষের গণতন্ত্র অধিকার নিয়ে তাদের বাঁচতে দাও। কি বাবা, ঠিক তো নাকি? হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই থাকবে, সবাই থাকবে, সবাই খাবে, সবাই নেবে, সবাই পড়বে। হ্যাঁ, চাকরি বাকরি কর্ম শিক্ষা কোথাও না আছে, চাকরি আছে, কর্ম না আছে, শিল্প কোথায়? সব তো চলে গেছে, কিছু তো নেই। কি পেয়েছো কচু পড়ার মতো কিছু পেয়েছো? হ্যাঁ, এক মুঠো চাল দাও, আর কি দেবে? এই মানে একটা ঘর দাও, এইটার জন্যে না। আমরা সংখ্যালঘু মানুষ, আমাদের অধিকার কি বলে মৌলিক অধিকার আমরা চাই, হ্যাঁ কিনা বলুন তো বাবা? এইটা আমাদের চাই, আমাদের এইটা দাও, ও দেওয়া হবে, ওটা তো হবে না। কি বুঝতে পারছেন না? হ্যাঁ, একশো দিনের কাজটা আছে নাকি? আছে নাকি? কোথা গেল? চলে গেছে তো, কেন যাবে? কে নিয়ে গেল? আর চেঁচাচ্ছে, বললে বিজেপি নিয়ে নিয়েছে, এই মোদি যাইনি, মোদি একশো দিনের টাকা দেয়, চলো চেঁচাও চেঁচাও চেঁচাও। কোথায় চেঁচাবে? কেন চেঁচাবে? কি দিয়ে চেঁচাবে? একশো দিনের টাকা দিয়েছে, হ্যাঁ, কোটি কোটি টাকা তুমি হিসাবপত্র দাওনি, খেয়ে খুঁয়ে ধ্বংস উড়িয়ে দিলে, আর মোদি মেরেছে, মোদি টাকা মারে নেই। আমি বলে দিচ্ছি, বিজেপি টাকা মেরে দেয়নি। বিজেপি টাকা দেওয়ার জন্য তার রাজকোষ অর্থ ভান্ডার খুলে রেখেছে, বলছে নিয়ে যাও, নিয়ে যাও, রাজ্য সরকার টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও, দিবার জন্য খুলে রেখেছে। আর তুমি বলছে দেয়নি, মিথ্যে কথা বলছো কেন? দিবার জন্য খুলে রেখেছে রাজভান্ডার, তুমি হিসাব দাও নিয়ে যাও, হিসাব দাও নিয়ে যাও, রাজ্য সরকার হিসাব দাও নিয়ে যাও, একশো দিনের টাকা নিয়েছো, খেয়ে উড়িয়ে দিয়েছো, হিসাব দাও টাকা নিয়ে যাও। এই মোদি ভুল বলছে? এই মোদি ভুল বলছে? মোদি তো ভুল বলে না ভাইজান। তুমি টাকাগুলো খেয়ে খুইয়ে লুটে শেষ করে দিলে। বামফ্রন্ট সরকার কি কষ্ট করে নিয়ে এসেছিল, আর সে তার বাড়াটা তুমি পেঁচিয়ে দিয়েছো বাবা যে, ঠিক তো নাকি? এই ন্যায় বললাম না অন্যায় বললাম? এই ঠিক করে বলুন। এই ন্যায় কথা বললে ইব্রাহিম ভাই সাহেব খুব খারাপ, ইব্রাহিম ভাই সাহেব খুব খারাপ, এই আটকাও আটকাও আটকাও, আটকে রাখা যাবে না। তোমরা যত আটকাতে যাবে কিন্তু বিপদ ঘটবে বলে দিচ্ছি আমি, কঠিন বিপদ ঘটবে বলে দিল। এই বাংলার মানুষ কিন্তু তোমাদের ছাড়বে না, একটা সময় আছে বলে দিচ্ছি। এখনো সৎভাবে চলুন, ন্যায় কথা বলুন। এসব কি হচ্ছে?